কে রে ওই যে ভ্যানে বসে আছে ওরা কারা? এই যুবক ছেলেমেয়েরা তোমরা কারা? এরা মনে হচ্ছে মোটর সাইকেল গ্রুপ। জোরে বলেন কোন গ্রুপ? এই যে ঈদ পার হয়ে গেছে, শাওয়াল মাসের চাঁদ উঠেছে, ঈদের চাঁদ। এই ভাই কি খবর? কি এক নম্বর? আচ্ছা যান, জাকার মাল জাকাত ফেরত এলে ঠিক আছে, না হলে ভেজাল আছে। কতক্ষণ ঠিক কিনা? আমার দিকে লক্ষ্য করেন, শাওয়াল মাসের চাঁদ ওঠার সাথে সাথে প্রত্যেকটা গ্রামে গ্রামে পটকা বাজানো শুরু করেছে কিছু যুবকেরা। কথা কন না কে? আমার তো মনে বলে শয়তান বন্দী ছিল, শয়তান শেকল ছাড়া পাওয়ার পরে এই যুবকদের উপরে ভর করছে। এ কথা কন না কে? কে রে পটকা বাজানো কি কোরআন হাদিসে জায়েজ আছে? মুসলমানের সন্তানেরা করতে পারে? আমি ভাই সাত বছর ধরে ঈদের নামাজ পড়াই নওগাঁ জেলা। নামাজ শেষ করে যখন বগুড়ার উদ্দেশ্যে রওনা করেছি, রাস্তাঘাটে দেখতেছি কেউ ভটভটি ভাড়া করেছে, কেউ পিকআপ ভাড়া করেছে। প্রত্যেকটা ভটভটি পিকআপের উপরে একটা করে বক্স সেট করে এমন ডিগ ডিগ বাজতেছে, পুরো এলাকা কাঁপে যাচ্ছে। এ কথা কন না কে? মানে এই যুবকেরা চিন্তা করছে আমাদের তো গুনাহ মাফ হয়ে গেছে, জান্নাত রেডি। কথা কন না কে? আমার দিকে লক্ষ্য করেন, হযরত উমর ফারুক বলেছেন, যেই দিন ঈদের দিনে ঘরের দরজা জানালা বন্ধ করে উমর ফারুক চোখের পানি ফেলে কান্না করতেছে, সাহাবীরা জিজ্ঞেস করে বলে, ইয়া আমিরাল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি কেন কান্না করেন? উমর ফারুক বলতেছে, ঈদের আনন্দ তো তাদের জন্য যারা আল্লাহর কাছে মাপ পাইছে। কথা কন না কে? তাহলে ঈদের চাঁদ ওঠার পরে তারা পটকা ফুটাচ্ছে, তারপরে বক্স বাজাচ্ছে, ডিজে পার্টি করতেছে। আমার তো মনে হচ্ছে জিবরাইল এদেরকে বলে গেছে এদের গুনাহ মাফ। এ কথা কোন? আরে ভাই, ওই যে ডিজে পার্টি নিয়ে ভটভটির উপরে পিকআপের উপরে যেভাবে নাচানাচি করে, ওটা মানুষ না বান্দরের বাচ্চা, বোঝার বুদ্ধি নেই। আজকে একটা নিউজের মধ্যে দেখলাম গতকালকে এবং আজকে এই লাফালাফি করতে যাইয়া একুশ জন মারা গেছে। সুবহানাল্লাহ কোন। কে রে কিসের নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ কোন। এই একুশ জন মারা গেছে লাফালাফি করতে যাইয়া, ফেসবুকে খবর, কেউ ইন্নালিল্লাহ বলতেছে না, সবাই আলহামদুলিল্লাহ বলতেছে। কারণ হলো যারা নাচানাচি করতে যাইয়া মারা যায় এরা জান্নাতি না জাহান্নামী? আরো জোরে বলেন। তার কারণ পটকা বাজানো, তারপরে ডিজে পার্টি করা, এগুলো মুসলমানের সংস্কৃতি নয়, এগুলো ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি। আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে দেখেন মদিনাতে হেমন্ত বসন্তকালে উৎসব হয়, ওরা আনন্দ করে। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানেরা ইহুদি খ্রিস্টানদের দিবস পালন করবে না, গান বাজনা ঢোল তবলা বাজাবে না। আল্লাহ দুইটা উৎসব দিয়েছে, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। সুবহানাল্লাহ বলেন। তাহলে পৃথিবীতে ইসলাম এসেছে, ঈদ এসেছে এই ডিজে পার্টি গান বাজনা বন্ধ করার জন্য। আর মুসলমানের বাচ্চা যারা ডিজে পার্টি করতেছে, গান বাজনা করতেছে, এরা মুসলমানের বাচ্চা হতে পারে না।
আজকে আমি তো মনে করি যুবকদের দোষ নাই, বেশি দোষ হলো এদের পিতা মাতার। কারণ বাবা মা যদি সচেতন হতো সন্তানের এমন করতে মনের মধ্যে কষ্ট লাগে। আমরা ঈদের নামাজ পড়া নিয়ে ব্যস্ত, এমনও ডিজিটাল যুবক আছে নামাজ বাদ দিয়ে শাকিব খানের সিনেমা দেখতে গেছে, নাম হলো রাজকুমার। এ যুবকেরা কথা কও। আজকে আবার দেখলাম কিছু যুবক সিনেমা থেকে বার হইয়া এমন ভাবে কান্না করতেছে, কান্না করতে করতে ফিট হয়ে যাচ্ছে, কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাচ্ছে। কারণ কি? বলতেছে আমাদের নায়ক শাকিব খান সিনেমার মধ্যে মারা গেল, সহ্য করতে পারতেছি না, কান্না করতে করতে পড়ে যাচ্ছে। আমি বলতে চাই যুবক, তোমার চোখের এক ফোঁটা পানি জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হতে পারে। তার কারণ রমজান মাস বিদায় নিয়ে চলে গেল, গুনাহ মাফ হলো কিনা আমাদের টেনশন নেই। জান্নাতের আলোচনা শুনে মনে আনন্দ লাগে না, জাহান্নামের আলোচনা শুনে চোখের মধ্যে কান্না আসে না, আল্লাহর ভয়ে কাঁদে না, রসুলের ভয়ে কাঁদে না। সিনেমা দেখে, নাটক দেখে যারা কান্না করে এরা জাহান্নামের কীট ছাড়া কিছু হতে পারে না। কি মনে করছেন আপনারা? ওরা তো বুঝতেই সেটা নাটক, এটা সিনেমা, সিনেমার মধ্যে নায়ক মরে গেছে, সত্যি মরছে না অভিনয়? এ কথা কন না কে? তাহলে অভিনয় দেখে যদি এত কান্না করে, সত্যি সত্যি মরে গেলে তো গলার দই দেবে। অথচ আল্লাহর কোরআন বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যে তোমাদের জন্য আদর্শ। হে যুবক, তুমি রাসূলকে ভালোবাসো, রাসূলের মহব্বতে তুমি কাঁদতে পারো না, রাসূলের বিরুদ্ধে নাস্তিকেরা কথা বলে রাজপথে নামতে পারো না, তুমি সিনেমা দেখে কাঁদো, তোমার মতো কপাল পোড়া কেউ হতে পারে না। আল্লাহ যুবকদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন।